আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ার মানুষ তোমরা সবাই ফকির। ধনীকে আর আস্তে করে বলেন, আস্তে কইলাম পর জোরে কইলেন কেন? হুজুর গো একটু উল্টা চলাই, এটা একটা ট্রেডিশন হয়ে গেছে, হুজুরদের উল্টা চলতেই হইব। এটা মানুষের মধ্যে একটা বদ অভ্যাস। আল্লাহ এর থেকে গোটা উম্মাহকে হেফাজত করেন। মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব বসে আছেন চেয়ারে বসে, একজন আগন্তুক গ্রাম্য ব্যক্তি আসছে। হুজুর গো মনে করে বোকা, এগোর মধ্যে কোনো বুদ্ধি টুদ্ধি কিচ্ছু নেই। তো ঢুইকা সালাম দিছে, আসসালামু আলাইকুম, হুজুর কেমন আছেন? তো হুজুর জবাব দিলেন শুকুর, আলহামদুলিল্লাহ। আপনি শুকুর না বলে শুকুর বললেন কেন? কয় আমার কপাল খারাপ, আপনারটাও খারাপ। আমি যে শুকুর বলবো আমার সেই সিনের নক্তা আপনি তো সালামে নিয়ে গেছেন, তো আমার তো শুকুর বলা ছাড়া কোনো কায়দা নেই। আল্লাহ, মানুষের এত সম্মান কেন? খানার বেলায় আমরা দুর্বল, মেধার বেলায় আমরা দুর্বল, তো সম্মানটা কেন? মানুষ চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করে, এই জন্য কয় না না, অল টাইম আল্লাহর গুণগান গায় ফেরেশতারা, যারা একটা গুনাহ করে না। গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না। তো মানুষও যদি চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গায় তো তো ফেরেশতার সমান হবে, উপরে উঠবে কেমন? ফেরেশতাও অল টাইম আল্লাহর গুণগান গায়, মানুষও যদি গায় তাহলে ফেরেশতার সমান হইল মাত্র, উপরে উঠলো কেমনে? কথা হলে মানুষের মধ্যে আর একটা আলাদা মেডিসিন আছে যেটা ফেরেশতার ভেতরে নাই। বলে সেটা কি? কয় আল্লাহর হুকুম মানা এবং বিরোধিতা করার মতো একটা মন তার মধ্যে আছে, গুনাহ করার আকর্ষণ। গুনাহ করার আকর্ষণ এটা ফেরেশতার মধ্যে নাই, মানুষের মধ্যে আল্লাহ দিছেন। কত গুনাহ করার আকর্ষণ তো একটা কুত্তার মধ্যেও আছে, গরুর মধ্যেও আছে। তাহলে মানুষের মধ্যে থাকার দ্বারা তো সে পশুর লাইনে গেল। কয় না, মানুষের মধ্যে একটু আলাদা আছে, পশু গুনার মজা বুঝে, সাজা বুঝে না। আর মানুষের মধ্যে আল্লাহ এমন একটা গুণ দান করেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মানুষ গুনার মজাও বুঝে, সাজাও বুঝে। যেই মানুষটা গুনার মজা পাইয়া সাজার ভয়, গুনার মজা ত্যাগ করবে, আল্লাহ বলেন এই বান্দার মর্যাদা ফেরেশতার উপরে হয়ে যাবে।
ফজরের সময় চার রাকাত নামাজ পড়তে বিশ মিনিট সময়, এই বিশ মিনিটের ঘুমের মজা পাইয়া যারা ঘুম ছাড়ে না, এগো সাজা হবে কত শত বছর হিসাব নাই। কিন্তু যারা আসল মানুষ, এরা এই বিশ মিনিটের মজা তুচ্ছ মনে করে দৌড়াইয়া গিয়া ঠান্ডা পানি দিয়া উজু বানায় নামাজে দাঁড়ায় যাবে। আল্লাহ কয়, ফেরেশতারা লেখ, বান্দা রাতে ঘুমায় নাই, সারা রাত নামাজের সওয়াব লিখে দাও। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেকো তু তৈয়ার হে, जो न मांगे उससे তু বেজার হে। ভাইরা আমার, দুইটা ব্যবস্থা আল্লাহ দিলেন, মানুষ এটা ধরে রাখো। এক নাম্বার হলো মুরব্বী ব্যক্তি আর কিতাব। সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। আল্লাহর হাজার শুকর যেই দুটোটা আমরা পেয়েছি, নবীকেও পেয়েছি, আল্লাহর কোরআন পেয়েছি। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা নবী হারায় ফেললাম, নবী আর নাই। কিয়ামত পর্যন্ত এই জমিনের মানুষ আর এক সেকেন্ডের জন্য কখনো নবী পাবে না, নবীর হাতে গড়া সাহাবাদেরকেও পাবে না, তাবিনকেও পাবে না, তবে তাবিনকেও পাবে না, মুজাদ্দিদ আলফে সানি, হুসাইন আহমদ মাদানী কাউকে পাবে না, ইমামে আজম আবু হানিফাকে পাবে না, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি কাউকে পাবে না। তাহলে নবীরও পাইলাম না, কোরআন আমার কাছে আছে, আমাদের এখন জান্নাতের পথে চলবো কেমনে? মুরব্বি নাই। নবী কয়, ও উম্মত, আমি নবীর একদল বন্ধু জমিনে থাকবে কিয়ামত পর্যন্ত, তাদের লাইনে যদি তোমরা চলতে পারো আর কোরআনটারে ধরে রাখতে পারো, সম্মান দুনিয়াতেও নষ্ট হবে না, আখিরাতেও হবে না। এই জমিনে আমি মুহাম্মদের একদল বন্ধু থাকবে কিয়ামত পর্যন্ত। ওই বন্ধু এক দল দুই দল না, এদের পরিচয় হলো এরা হবে আহলে হক উলামায়ে কেরাম। উলামায়ে আহলে হকের পেছনে দৌড়াও।
কারণ তাদের পরামর্শ নিয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালনা করো। রহমতের নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন দেড় হাজার বছর আগে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও উম্মত, দুটো জিনিস আমি রেখে গেলাম, আঁকড়াইয়া ধর, কোনদিন তোমার ইজ্জত নষ্ট হবে না। এক, আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো আমি নবীর রেখে যাওয়া আমার আদর্শ সুন্নত। এই দুইটা জিনিস ধরে রাখো, সম্মান যাবে না। আল্লাহর কসম, দেড় হাজার বছর পরেও তাকায় দেখেন, সমস্ত অমুসলিমরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক, সমস্ত বিধর্মীরা চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক, সমস্ত ইসলাম বিদ্বেষীরা চায় আল্লাহর দিন জমিন থেকে বন্ধ হয়ে যাক। এই কারণে যথেষ্ট পরিমাণ চক্রান্ত তারা করতেছে, করতেছে, করতেছে। এই দেখেন না, আপনারা টের পান না, ডিসি সাহেব চেয়ারে বয়ে বয়ে কোরআন তেলাওয়াত করে, এসপি সাহেব চেয়ারে বয়ে টেবিলে কোরআন শরীফ পড়ে। এসপি সাহেব, আপনি আবার কোরআন শিখলেন কই? কলেজের মধ্যে কি কোরআন শিখায়? কয় না। ভার্সিটিতে শিখায়? বলে না। শিখলেন কই? ওই যে আমার আব্বা যান আম্মা যান ছোটবেলা এলাকার মক্তবে পাঠাইতেন, ওখানে যাইয়া আমি কোরআন শিখছি। আজকে দেখছেননি মক্তব নাই, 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 মক্তব নাই। এই সোনার বাংলায় দাঁড়ায় কোনো বেঈমান বলে নাই মক্তব বন্ধ করে দাও, বরং এমন অপকৌশল তারা চক্রান্ত করেছে, বন্ধ করে দাও বলা লাগে নাই, অটোমেটিক মক্তব বন্ধ হয়ে গেছে। ফজরের আজান দিতে আম্মা জান মুয়াজ্জিন যেই সময় আজান দেওয়ার জন্য ফজরে উঠে, ওই সময় আম্মা যেন সজাগ হয় বাচ্চাকে স্কুলে পাঠাবার জন্য। মক্তব বন্ধ করে দাও বলা লাগে না, অটো বন্ধ হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, সারা দুনিয়ার বিধর্মী চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক। আবার এর মধ্যে কিন্তু কিছু কিছু মোনাফেক নামদারি মুসলমানেরাও তলে তলে বেঈমানের সাথে তাল মিলায় কয় ঠিকই মাদ্রাসা বন্ধ হয়ে যাক, এত ওয়াজ মাহফিল দিয়া হবে কি, এত মাদ্রাসা দিয়া লাভ কি, এত বক্তা দিয়া বয়ান করায় লাভ কি? বলে না, বলে না। ওই গাদ্দার নেমো খারাপ মুসলমান কোনদিন বলে না এত যাত্রা গান দিয়া লাভ কি, সিনেমা দিয়া লাভ কি।
ওই গাদ্দার মুসলমান বলে এত ওয়াজ মাহফিল দিয়া লাভ কি, হুজুরদের স্লোগান আর চিল্লাইয়া লাভ কি? ওই গাদ্দারের কানে ধইরা জিজ্ঞাসা করা দরকার, রে গাদ্দার মুনাফিক, তুই কি তাকাইয়া দেখো না মুসলমানের জবানের আওয়াজের কারণে বেশ্যা তাসলিমা বাংলায় থাকতে পারে নাই? মুসলমানের আওয়াজের কারণে আজও নাস্তিকরা মাথা উঁচু করতে পারে না। মাঝে মাঝে সাপের মতো একটু ফোঁস করে দেখে মুসলমান সজাগ না ঘুমায়। কারণ বড় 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 বড়রা তো মরে গেল, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নাই, নাস্তিকরা খুশি। চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি নাই, নাস্তিকরা খুশি। মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি নাই, হাফিজি হুজুর নাই, পীরজি হুজুর নাই, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি নাই, বড় কাটারার হযরত নাই, পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি নাই, বড় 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 আল্লাহওয়ালা। এই ইদানিংকালে আমাদের আহমদ শফি হাটহাজারীর মুহতামিম নাই রহমাতুল্লাহ আলাই, জুনায়েদ বাবু নগরী নাই, এক এক করে সব বিদায় বিদায়। মনে করছে এখন বুঝি আমগো খেলাটা ময়দানে খেলা যায়, মুসলমানের বিরুদ্ধে একটু আন্দোলন করা যায়, আমগো মজাটা অনুভব করা যাবে। কিন্তু একটু টোপ দিয়া দেখে মুসলমানের মুরব্বীরা মরে গেলে তাদের বাচ্চাগুলো কেউ ঘুমায় না, সব সজাগ হয়ে আছে। যদি একটু আওয়াজ দেয়, মুরব্বীরা হুকুম দেয়, এই জমিন থেকে ভণ্ড নাস্তিক বাতিলদের সাইজ করতে আমাদের মুসলমানের একদিনের বেশি লাগবে না। আমরা গালি শুনি, গালি দেই না, কারণ রসুলের আদর্শে গালি দেওয়ার অনুমতি নাই। আমরা তো ওই রসুলের আদর্শ লালন করি যেই রসুল আমার জিন্দেগিতে একটা মিথ্যা কথা ভুলেও বলেন নাই। আমরা তো ওই রসুলের আদর্শ লালন করি যেই রহমতের নবী আমার মক্কা নগরীতে আসলেন এমন একটা সময় যেই সময় মক্কার মানুষ ছিল চরিত্রহীন লম্পট, এতটাই খারাপ, সারা দুনিয়াতে এই খারাপের মতো আর কোনো খারাপ মানুষ নাই। বলে কেমন খারাপ? পৃথিবীতে একটা দামি ঘর বাইতুল্লাহ, আল্লাহ জমিনটা বানাইয়া প্রথম একটা ঘর বানাইলেন, নাম কি? বাইতুল্লাহ। আল্লাহ প্রথম একটা ঘর বানাইলে, জমিনটা বানায় ঘরটা বানাইলেন, জমিন এখন পুরা খালি, জমিনের উপরে আছে কি? একটা ঘর, বাইতুল্লাহ। কোথায়? বলে বাক্কা নগরীর মধ্যে। যেই সময়ের বাক্কা এখন হলো তার নাম মক্কা। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
যেই ঘর এত দামি, বলে কেমন দামি? বলে যদি তাকাইয়া তাকাইয়া শুধু বাইতুল্লাহ দেখো, কিছু না পড়ো, যতক্ষণ তাকায়া থাকবা ততক্ষণ আমল নামায় সওয়াব। বাইতুল্লাহ এমন দামি একটা ঘর, এটা হেদায়াতের ঘর, ইবাদতের ঘর। জমিন বানাইয়া আল্লাহ প্রথম যেই ঘর বানাইলেন এটা ইবাদতের ঘর, হেদায়াতের ঘর। তো বসবাসের ঘর আল্লাহ বানান নাই কেন? দুনিয়ার চিফ গেস্ট হবে মানুষ, দুনিয়ার প্রধান মানুষ, চিফ গেস্ট যিনি হবেন মানুষ, যারা প্রধান মেহমান কি যেখানে আসেন সেখানে কি আজীবন থাকেননি? প্রধান মেহমান চিফ গেস্ট যিনি হবেন সে জরুরত সারিয়া চলে যাবেন। জমিনের মধ্যে চিফ গেস্ট হবে মানুষ, অল্প সময়ের জন্য আসবেন, জরুরত সেরে চলে যাবেন। জরুরত কি? বলে জান্নাতের টিকিটটা ওপেন করবে, ওকে করবে। বলে কেমনে? কয় ইবাদতের মাধ্যমে। ইবাদতের জন্য মানুষ দুনিয়াতে আসবে, এ কারণে আল্লাহ ইবাদতের ঘর আগে বানাইছেন। তো বসবাস করবে কই? দুনিয়া বসবাসের জায়গা না, দুনিয়াটা এটা বসবাসের ঘর না, কারণ এটা হলো ইবাদতের জায়গা। জরুরত সাইরা তুমি চলে যাও, দুনিয়ায় করবা মানুষ ইবাদত, তোমার বসবাসের জন্য আল্লাহ বানায় রাখছেন শান্তির চিরস্থায়ী ঠিকানা জান্নাত। দুনিয়াটা ইবাদত খানা, এটা ঘুমানোর জায়গা না। মসজিদে গিয়া কি কেউ নামাজ বাদ দিয়ে ঘুমায়? না, ইবাদত খানায় জমিন, ইবাদত করার জন্য ইবাদতের ঘর আল্লাহ বানাইছেন। দুনিয়াটা থাকার জায়গা না। নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে মুসাফিরের মতো চলো, দুনিয়ার কোনো দাম নাই। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। দুনিয়ার ভালোবাসা মোহাব্বত সব ক্ষতির কারণ। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। নবী বলেন, দুনিয়ার মায়া যারা অন্তরে জমা করেছো, আখিরাত বরবাদ করে ফেলেছো। যারা আখিরাতের মায়া অন্তরে জমা করেছো, দুনিয়া বরবাদ। নবী বলেন, দুনিয়ার মায়া ত্যাগ করো, আখিরাতের মায়া অন্তরে জমা করো। কারণ হাদিসে আল্লাহর নবী ভিন্ন জায়গায় বলেন, এই দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে একটা মশার পাখার সমানও নাই।